প্রচণ্ড শক্তিশালী রূপ নিয়ে বাংলার দিকেই এগিয়ে আসছে ভয়ঙ্কর একটি শক্তিশালী ঘূর্ণিঝড়। বন্ধুরা, আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে একটি নতুন ঘূর্ণিঝড় এই সেপ্টেম্বর মাসের শেষের দিকেই আমাদের পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে কিন্তু আঘাত হানতে পারে। সেই অনুযায়ী আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশা উপকূলে কিন্তু আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তো আপনাদের সামনে একদম সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। তবে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকেও এই নতুন ঘূর্ণিঝড়কে নিয়ে কিন্তু একটি সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর এই ঘূর্ণিঝড়কে নিয়ে কি আপডেট দিয়েছে আপনাদেরকে এই ভিডিওটিতে জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে, ঘূর্ণিঝড় কোন উপকূলে কখন আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে এবং এই নতুন ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি ক্ষয়ক্ষতি হবে, তো সমস্ত কিছু জানাবো এই ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, সর্বপ্রথম আমরা চলে যাব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে বৃষ্টি এবং বজ্রঝড় মোডে। বৃষ্টি এবং বজ্রঝড় মোডে গেলে আমরা এই মুহূর্তে যা পরিস্থিতি সেটা লক্ষ্য করতে পারবো যে বেশ কিছু জেলায় আজকে কিন্তু হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে বর্ধমান থেকে শুরু করে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে ঝাড়গ্রাম, চাকুলিয়া থেকে শুরু করে আরামবাগ, কলকাতা, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুরের কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টি সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি এবং তার থেকে একটু বেশি বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণ ভারতের দিকে এবং পাশাপাশি দেখতে পাচ্ছি ওড়িশার বালাসোর থেকে শুরু করে কামাখ্যানগর থেকে শুরু করে ভুবনেশ্বর এদিকেও কিন্তু বৃষ্টি থাকছে। অন্যদিকে দক্ষিণ ভারতের দিকেও কিন্তু আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি বাংলাদেশে সেভাবে আজকে বৃষ্টি নেই এবং ত্রিপুরা, এদিকে উত্তরবঙ্গ, অসমের দিকেও কিন্তু সেভাবে আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি না। তবে বৃষ্টি কিন্তু থাকছে। নতুন যে ঘূর্ণিঝড়টি নিয়ে আপনাদেরকে জানালাম যেই মাসের শেষের দিকে একটি নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে, সেই ঘূর্ণিঝড়ের আঘাত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে পড়তে চলেছে এবং বাংলাদেশেও কিন্তু পড়তে চলেছে, যার জেরে একটা ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু চলবে। আজকে সেভাবে বৃষ্টি না হলেও আগামীকালকেও সেভাবে বৃষ্টি না থাকলেও বাইশ তারিখে আপনারা প্রত্যেকেই জানেন যে বাইশ তারিখে একটি সাইক্লোনিক সিস্টেম তৈরি হবে, যার প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ইসিএম ডাব্লিউএফ মডেল যে রয়েছে সেই মডেলই ফলো করে এবং সেই মডেল অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি যে বাইশ থেকে তেইশ তারিখ নাগাদ একটি নতুন নিম্নচাপ তৈরি হবে, যার প্রভাবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি হবে। অন্যদিকে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম অর্থাৎ জিএফএস মডেল দাবি করছে যে পঁচিশ থেকে ছাব্বিশ তারিখ নাগাদ, ধরুন ওই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিনের মধ্যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে, যার প্রভাবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ওড়িশায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এমনিতেই আপনারা প্রত্যেকেই জানেন যে দক্ষিণবঙ্গে বন্যার ফলে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে, আবারও ডিভিসি জল ছাড়ছে, আবারও বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তারপর যদি এই ধরনের নিম্নচাপ আবারও তৈরি হয় তাহলে ভারী বৃষ্টির ফলে আবারও কিন্তু ভয়ঙ্কর বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। এদিকে ডিভিসি জল ছাড়ছে, অন্যদিকে বৃষ্টিপাত, দুইয়ের প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদেরকে সরাসরি আমরা জানাচ্ছি, দেখতে পাচ্ছেন যে বাইশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। যেমনটা এদিকে দেখতে পাচ্ছেন যে এদিকে জঙ্গিপুর, দমকল, মুর্শিদাবাদ, বহরমপুর, এদিকে দেখতে পাচ্ছেন করিমপুর, এদিকে দেখতে পাচ্ছেন বেলডাঙ্গা, গোকর্ণ থেকে শুরু করে এদিকে আমরা দেখতে পাচ্ছেন কেতুগ্রাম, দেবগ্রাম থেকে শুরু করে এদিকে মোড়াগাছা, চাপড়া, কৃষ্ণনগর, বগুলা, এদিকে শান্তিপুর, পাতুলি থেকে শুরু করে মান্তেশ্বর, এদিকে ভাতার থেকে শুরু করে বর্ধমান, মেমারি, পান্ডুয়া, চাকদা, কাঁচরাপাড়া, দেখতে পাচ্ছেন চন্দ্রনগর, ব্যারাকপুর, হাবড়া, পানিহাটি, নিউটাউন, কলকাতা, মাসাদ, সিঙ্গুর থেকে শুরু করে জঙ্গলপাড়া, জগৎবল্লভপুর, আরামবাগ থেকে শুরু করে পাবা থেকে শুরু করে খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, কেশপুর, পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, বজবজ, বিষ্ণুপুর, বারুইপুর, এদিকে খেতালা, জয়নগর, মজিলপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, তমলুক, ময়না, সেবাং, ভগবানপুর, পিংলা। অর্থাৎ বুঝতেই তো পারছেন যে গোটা দক্ষিণবঙ্গের কী পরিস্থিতি হতে চলেছে বাইশ তারিখ। বাইশ তারিখ আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলা এবং অন্যান্য দিকে যদি আমরা দেখি বাংলাদেশের দিকেও রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, এদিকে দেখতে পাচ্ছেন যে শালুকাপা থেকে শুরু করে ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, এদিকেও সাতক্ষীরার দিকে খানিকটা বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। তবে উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কার বা এদিকে অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকছে। তবে চব্বিশ থেকে পঁচিশ তারিখে আবারও ভারী লেভেলের বৃষ্টি থাকছে, তখন কিন্তু উত্তরবঙ্গে আমরা প্রচুর পরিমাণে বৃষ্টি লক্ষ্য করতে পারবো। শুধু উত্তরবঙ্গ নয়, অসম থেকে শুরু করে মণিপুর, মিজোরাম সমস্ত জায়গায় তখন ভারী লেভেলের বৃষ্টি কিন্তু চলবে। আপনাদেরকে দেখাচ্ছি এবার জিএফএস মডেল, এটা তো গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম, আপনারা তো ইসিএম ডাব্লিউএফ মডেল দেখতে পারলেন। এই মুহূর্তে ইসিএম ডাব্লিউএফ মডেলেরই আপডেট আপনাদেরকে দিলাম, যেটা আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে আপডেট দেওয়া হয়। এবার গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দাবি করছে যে তেইশ থেকে চব্বিশ তারিখ, ধরুন ওই চব্বিশ থেকে পঁচিশ তারিখ নাগাদ আবারও একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, যার প্রভাব আমাদের ওড়িশা থেকে শুরু করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে প্রচুর পরিমাণে পড়বে এবং ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি, বায়ুর মোডে যাই, বায়ুর মোডে গিয়ে এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন চব্বিশ থেকে পঁচিশ তারিখ দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে একদম পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এইদিকেই কিন্তু এর অগ্রসর হচ্ছে, অর্থাৎ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু প্রচুর পরিমাণে আঘাত হানবে উপকূলের দিকে। তার জন্য উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো। ধরুন ওই সত্তর আশি কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সুন্দরবন, দীঘা সমুদ্র উত্তাল থাকবে, বাংলাদেশের দিকেও সমুদ্র উত্তাল এবং পুরীর সমুদ্র কিছুটা উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। এটা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম দাবি করছে যে একটি নতুন ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে, যার প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হতে পারে আমাদের পশ্চিমবঙ্গ। তবে অন্যদিকে যেমন ইসিএম ডাব্লিউএফ মডেল বলছে যে আপনাদেরকে প্রথমে তো দেখিয়ে দিলাম, আবারও দেখাচ্ছি বাইশ তারিখের দিকে এই যে আমরা যে সাইক্লোনিক সিস্টেমটা দেখতে পাচ্ছি, এখানে দেখাচ্ছে যে একটি নিম্নচাপ তৈরি হতে পারে বাইশ তারিখ নাগাদ। এটা পশ্চিমবঙ্গ বা এবং ওড়িশা উপকূলের দিকে এগিয়ে যাবে, এর প্রভাবে বৃষ্টিপাত চলবে, অত একটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকছে না, শুধু বৃষ্টিপাত চলবে। তবে বৃষ্টি বজ্রমোডেও আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আমরা আবারও দেখাচ্ছি। বৃষ্টি বজ্রমোডে দেখা দেখতে পারবেন যে বাইশ তারিখেই আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গ বাংলাদেশে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা, ভারী লেভেলের বৃষ্টি। তবে ওড়িশার দিকেও কিন্তু আমরা কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন, যা ইসিএম ডাব্লিউএফ মডেল যেটা বলছে সেটাও দিয়ে দিয়েছি এবং গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম যেটা দাবি করছে সেটাও কিন্তু আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তবে আজকে এবং আগামীকাল কোনো রকমভাবে বৃষ্টিপাতের একটা ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা নেই, ওই হালকা পশলা বৃষ্টি হতে পারে এমনটাই কিন্তু আমরা দেখতে পারছি লাইভে এবং সরাসরি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি। উপগ্রহ চিত্র থেকেও কিন্তু একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, একদম আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারই রয়েছে। তবে আজকে এবং আগামীকালই কিন্তু আবহাওয়ার পরিষ্কার থাকবে। পরবর্তীতে বাইশ তারিখ থেকে বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং এক লেভেলের বৃষ্টি কিন্তু আমরা সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত লক্ষ্য করতে পারবো। তাহলে কি পুজোয় বৃষ্টি থাকবে? অবশ্যই আপনাদেরকে জানাবো যখন পুজোয় বৃষ্টিপাত নিয়ে যদি আলিপুর আবহাওয়া দপ্তর কোনো আপডেট দেয়, সেই আপডেটটি আপনাদের সামনে আমরা সরাসরি লাইভ আকারে তুলে ধরবো। আপাতত আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে যে আগামী ছাব্বিশ, সাতাশ বা আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ বাইশ তারিখ থেকে সেই বৃষ্টি শুরু হচ্ছে এবং নতুন যে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হচ্ছে, নতুন যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হচ্ছে, এর প্রভাবে তো প্রচুর পরিমাণে বৃষ্টি চলবে। পরবর্তীতে আমরা সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করতে পারবো। পরবর্তী পুজোর সময় কি হয় সেটা অবশ্যই আবহাওয়া দপ্তর জানাবে এবং পরবর্তীতে আপনাদেরকে লাইভে জানিয়ে দেবো। তো এই মুহূর্তে আমরা বৃষ্টির পরিমাণে গিয়ে আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিই। এই মুহূর্তে যদি বৃষ্টির পরিমাণে যাই, চব্বিশ ঘন্টায় তো বৃষ্টি নেই, পরবর্তী তিন দিন যেমনটা বললাম যে বাইশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে পরবর্তী তিন দিনে আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের দিকে এবং এদিকে বাংলাদেশ এবং পাশাপাশি ত্রিপুরাতেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। পরবর্তী পাঁচ দিনে বৃষ্টি আরও বাড়বে এবং দশ দিনে তো যথারীতি ভারী লেভেলের বৃষ্টি থাকছে, সেটা আপনারা পরিষ্কার কিন্তু বুঝতেই পারছেন। অন্যদিকে আমরা তাপমাত্রা নিয়ে সকালের আপডেটে দিয়ে দিয়েছি তাপমাত্রা নিয়ে, তবু যারা সকালের আপডেটে দেখেননি আপনাদের জন্য জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে রয়েছে। আজকে কলকাতার দিকে বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি থাকবে। উত্তরের দিকেও যদি আমরা দেখি, উত্তরবঙ্গের দিকেও যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, এদিকেও আমরা দেখতে পাচ্ছি পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। পাশাপাশি অসমের দিকেও আমরা দেখতে পাচ্ছি ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসে চলে যায় তাপমাত্রা এবং বাংলাদেশের দিকেও ছত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা আজকে থাকবে। এবং ত্রিপুরাবাসীদের জন্য একটা ভয়াবহ তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াসেই তাপমাত্রা থাকতে চলেছে।
তো অবশ্যই জানাবেন আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে, কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।